টিকিট খেলা শুরু হয়ে গেছে। খেলার মাঠের মতো ডাইনিং, খেলা শুরু হইব না কি করবো। এই যে একজন টিকিট খেলা, ওই যে একজন টিকিট খেলতেছে। বাবা মারামারি হইলেন না, আপনারা তো 1 মিনিট পর পর মারামারি করেন। এই যে মারার স্টাইল, ওই যে আরেকজন, তাকে দুইবার খেলার নিয়ম। মানুষ ফানা কি করবো, ঘরের মধ্যে অসহায়ের মতো তাকর জীবন। তো বাসাটা বড় দেখে একটু খোলামেলা পা, বাসাটা কত ছিল অনেক ছোট থাকে, অনেক কষ্ট। বাবা বল কো। হ্যাঁ, আপনি ব্যাট করতেছেন? আল্লাহ, আপনি ব্যাট করেন বাবা? একদিন ব্যাট করে, একদিন বল দে, ব্যাটিং। ওই যে শেষ হয়েছে, ও ওই যে ওই মাথা গেছে ছোটো মিয়া, ওখানে যে বড় মিয়া গেছে, পারলো না দেখে এখন বড় মিয়া গেছে। বাবা জুতাটি খুললে তো হইল নি, ঘরের মধ্যে তো জুতা বাঁধা লাগতো না। ফ্যানটা ছাইরালন, ফ্যান ফ্যান, এই যে বাবা ওই ফ্যানটা ছাইরালন, এই যে এই যে এই যে ফ্যানটা, ফ্যানটা ছাড়েন, ফ্যানটা এই যে গরম গরম, হ্যাঁ ফ্যানটা ছাইরালন, হ্যাঁ এই যে কত সুন্দর খেলা এইটা। আমরা তো ছোটবেলা কত খেলা খেলছি,
গেল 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 গেল।
ওদের শেখার লাগে না, ওরা নিজে থেকে কিভাবে জানি খেলা শিখে। হ্যাঁ ওই যে ওই যে ওই যে বলানো বলানো, ওই যে ওই যে ওই ডাইনিং টেবিলের তলে, হ্যাঁ ডাইনিং টেবিলের তলে বল নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো বলটা কোথায় আছে, তুমি নিয়ে আসো।
গেল
যে হ্যাঁ মারতেছে, হ্যাঁ বল দিচ্ছে, এই যে এই যে বল,
আমি দেখছি।
এই যে এই রশি দুইটা ঝুলানো হয়েছে, ওই যে ওরা ঝুল পাড়ার জন্য, এই যে এই যে এই যে একটা রশি, ওই একটা রশি, দুইটা রশি ঝুলানো হয়েছে দুই ব্যাগ ঝুল পাড়ার জন্য। খেলনার কথা তো বললে লাভ নাই, যে গোডাউন।
হ্যাঁ।